প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না। এই যে দেখেন কি পরিমাণে। বিকেল হলে মনে হয় অনেক কিছু খাই, অনেক কিছু খেতেও ইচ্ছে করে, ঝাল টক মিষ্টি যেটাই হোক মনে হয় যে কিছু একটা হলে ভালো হয়। আজকে অনেক মজার আর একটা সুস্বাদু নাস্তা আপনাদের তৈরি করে দেখাবো। খুবই কম সময়ে তৈরি করা যায়, যেহেতু কুরবানি ঈদ চলে গেছে আর কুরবানি ঈদের পরে সবার ঘরে কম বেশি মাংস থেকে যায়। সেই কুরবানি ঈদের যে ঝুরা মাংসটা, সেই মাংসটা দিয়ে আমি মজার একটা রেসিপি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। এখানে প্রথমে আমি ময়দা নিলাম, তারপরে 2 চা চামচ ইস্ট নিলাম, সামান্য লবণ, এরপরে হচ্ছে আমি চিনি নিচ্ছি 2 টেবিল চামচ, আর গুঁড়া দুধ নিয়েছি আমি এখানে হচ্ছে হাফ কাপের 1/4 কাপ নিয়েছি গুঁড়া দুধ। এরপরে সামান্য পানি দিয়ে এটাকে আস্তে আস্তে মেখে নিচ্ছি। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি, কোনো কুসুম গরম পানি ব্যবহার করিনি। অল্প অল্প পানি দিয়ে আমি ডো তৈরি করে নিচ্ছি, একসাথে বেশি পানি দেব না, বেশি পানি দিলে ডোটা একদমই নরম হয়ে যাবে, তখন কিন্তু একদম বানাতে পারবেন না। আপনারা চাইলে এই রেসিপিটি বানিয়ে একবার খেতে পারেন, একবার খেলে বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। আমার বিশ্বাস সবারই অনেক বেশি ভালো লাগবে। আর এদিকে দেখেন যে মাংসগুলো ছিল, সেখান থেকে আমি একদমই যেগুলো আমার মাংস চর্বি ছাড়া সেগুলো আমি বেছে বের করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে এই রেসিপিটা একবারও বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজার। আর এইদিকে দেখেন আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা অনেক ফুলে ডবল হয়ে গিয়েছে, বাতাস ঢুকে গেছে, সেই বাতাসগুলো বের করে দিতে হবে। এই যে মাংসগুলোকে এভাবে ঝুড়া করে নিচ্ছি, এটা একটু তেলের মতো মাংস না পুরোটাই, তারপরও নরম ভেঙে ছোট ছোট করে নিচ্ছি। নাস্তাটি খুবই মজার একটা, মানে খুবই মজা, খুবই মজা, কি বলবো আসলে। গরুর মাংস তো এমনিতেই মজার খাবার, এটা দিয়ে যে কোনো খাবার তৈরি করেন ওটা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো সুন্দর করে দেখেন আমি চেষ্টা করতেছি একদমই ছোট ছোট করে ভেঙে নেওয়ার জন্য। সব কিছু রেডি। এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এটা সেটা এখন হচ্ছে এই যে একটু তেল নিছি, তেলটা এখন দুই হাতে মাখাই নিব। এই যে মাখাই নেওয়ার পরে এই যে অল্প একটু ডো নিব, খুব বেশি ডো নিব না, এই যে অল্প একটু ডো নিলাম। এটা নেওয়ার পরে একটু মাঝখানে একটু মোটা রাখবেন, আর হচ্ছে দুই সাইড থেকে একটু পাতলা করে ফেলবেন, করে এরকম একটু গোল গোল শেপে ইয়া তৈরি করবেন, ঠিক আছে? এই যে তৈরি করলাম। এরপরে এই যে মাংস, ঝুরা মাংসটা আছে, ভীষণ মজা, ভীষণ মজা। একবার একটু শুধু খেয়ে দেখবেন না, আমার বিশ্বাস আপনারা এর স্বাদ ভুলতে পারবেন না। এই যে চতুর সাইড থেকে ফোল্ডিং করে দিচ্ছি, ঠিক এইভাবে একদমই মুখটা মুড়ে দিবেন। দেওয়ার পরে যে এরকম হাতের উপরেই, মানে বেলুন চাকতা কোনো কিছুই লাগবে না, এই যে এভাবে হাতের উপরে আস্তে আস্তে অল্প মানে আস্তে আস্তে প্রেস করবেন, বেশি জোরে চাপে এটা ইয়া করবেন না, তাহলে হচ্ছে ভেতরের পুরটা বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এই যে দেখেন আলতো আছে, যত দূর বড় করা যায় আর কি, যত দূর বড় করতে পারি ঠিক এইভাবে চুলার আঁচটা দিয়ে দেই। তো এইভাবে যতদূর বড় করা যায়, কারণ এগুলো তো ফুলে আবার ডাবল হয়ে যাবে, এরকম থাকবে না। তো যতদূর বড় করা যায় ঠিক ততদূর বড় করার পরে এই যে এভাবে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন উপর থেকে যে তেলটা একটু এভাবে দিলে উপরের দিকটাতে কাঁচা কাঁচা আর থাকে না, উল্টায় দিতে একটু সুবিধা হয়। এই কারণে আমি এই যে উপর থেকে তেলগুলো এরকম করে দিচ্ছি। দেখেন এটা আরও বাবলের মতো ফুলে যাচ্ছে, ফুলে ডাবল হয়ে যাবে। এটা কিন্তু বলতে পারেন এক ধরনের পাউরুটির মতোই, এটা শুধু মাংসের কিমা দিয়ে তৈরি করা হচ্ছে, মানে কিমা পাউরুটিও বলতে না, সরি বললাম কিমা পাউরুটি তো একদম ইয়ে করে। তো পিছন পাশটা যেহেতু হয়ে গেছে, এই দেখেন হালকা বাদামি কালার হয়ে গেছে। তো আমি এই যে উল্টাই দিলাম। এখন চুলার আঁচটা একটু কমাই দিব, কমাই দিয়ে যে ঠিক এইভাবে ভেজে নিব। তো দুই পাশে সুন্দর করে বাদামি বাদামি করে ভেজে নিব। মোটামুটি আমি আরেকটা বানাই ফেলছি, কারণ একটা ভাজতে ভাজতে আরেকটা তৈরি না করলে দেরি হয়ে যায় আঁচে দিতে দিতে। এই যে দেখেন ঠিক এইভাবে সবগুলো তৈরি করে নিব। আর এগুলো ভাজতেও খুব বেশি সময় লাগে না। আর এটা চেষ্টা করবেন খুবই অল্প আছে ভাজার, কারণ ভিতরের দিকটা কাঁচা থাকবে, উপরের দিকটা হবে না। মিডিয়াম টু একদম লো হিটে, মিডিয়াম টু লো হিটে ভাজার চেষ্টা করবেন। আমার এটা একটু বেশি ব্রাউন কালার হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এই যে আরেকটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। যেহেতু আগে চুলার হিটটা একটু বেশি ছিল, এই কারণে এটা দেওয়ার সাথে সাথে ইয়ে হয়ে গেল। আমি একদম লো হিটে করে দিছি এখন, যেহেতু প্রথমবার একটু বাড়ানো ছিল। এখন যদি আমি হাই হিটের আগে উপর থেকে দ্রুত হয়ে যাবে, কিন্তু ভিতরের দিকটা কাঁচা থেকে যাবে, এই কারণে আমি এটাকে হচ্ছে ইয়া করব সুন্দর করে করে। দেখেন তাই আমি একটু দ্রুত উল্টাই দেওয়ার চেষ্টা করলাম, না হলে পিছন দিকটা হচ্ছে বেশি পুড়ে যেত, মানে ভাজা আগেরটার মতো কড়া ভাজা হয়ে যেত। এইভাবেই সবগুলো ভেজে ভেজে উঠিয়ে নেব। তিনটা বানাইছি, এই যে দেখেন এত সুন্দর হয়েছে যে বলার মতো না, কি সুন্দর হয়েছে। এই যে একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না। এই যে দেখেন কি পরিমাণে ভিতরটা দেখেন মাংসে ভরা, আর হচ্ছে উপরটা অনেকটা মজা, মানে ক্রিস্পি মচমচে হয়েছে। তো খাইতে অনেক মজা, একবার ট্রাই করে দেখবেন।